দশ হাজার টাকা অগ্রিম দিছে, তুই দশ হাজার এক লাখ অগ্রিম দিয়ে মানুষ ডেট পায় না, আর তুই দশ হাজার টাকা দিয়ে আমাকে কিনে ফেলছো।
মাহফিলে বক্তা টাকা কন্ট্যাক্ট করা জায়েজ কিনা জানতে চাই।
কন্ট্যাক্ট করে আলোচনা করা শরীয়তের দৃষ্টিতে কি?
কন্ট্রাক্ট করে ওয়াজ করে টাকা নেওয়া যাবে কিনা?
ওয়াজের ময়দানে চুক্তি করে টাকা নেওয়া জায়েজ কিনা?
হযরত, চুক্তি এবং অ্যাডভান্স টাকা নিয়ে নেয়া নিয়ে আপনার মতামত জানতে চাই, দয়া করে বলবেন হুজুর। দেখেন, এটা নিয়ে আমার বিপদে ফেলাইতে চাইতেছেন, বুঝছেন?
টাকা ফিক্স করে এসে বয়ান করাটা কতটা জায়েজ?
ওয়াজ করছেন, সে ওয়াজ করে টাকা চুক্তি করে অনেক জায়গায় নিচ্ছেন, হ্যাঁ, চুক্তি করে টাকা নেওয়াটা কতটুকু বৈধ?
আচ্ছা,
অনেক বক্তা মাহফিল করার আগে টাকা চুক্তিবদ্ধ করে, এই হুজুরকে নিয়ে আসেন কেন?
ওয়াজের বক্তারা তো ওয়াজ কর্তৃপক্ষ খুশি হয়ে এই দশ হাজার পনেরো হাজার বিশ হাজার একদিনে দেয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের ভিডিওতে আমরা জানবো waz mahfil করে টাকা নেওয়া কি জায়েজ আছে নাকি জায়েজ নেই। আবার কিছু কিছু বক্তারা চুক্তি করে কন্ট্রাক্ট করে ওয়াজের জন্য টাকা নেয়, এটা কতটুকু জায়েজ? আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেই আপনারা সবকিছু ক্লিয়ার হয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই বলছি ভিডিওটি কেউ স্কিপ করবেন না। তো দর্শক, এ বিষয়ে আমরা জনপ্রিয় প্রসিদ্ধ কয়েকজন আলেমের মুখ থেকে মতামত জানবো। এই আলেমদের মধ্য থেকে যাদের মতামত সহি কোরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন। তো দর্শক, চলুন বিস্তারিত আলেমদের মুখ থেকে শুনে আসি।
অনেক বক্তা মাহফিল করার আগে টাকা চুক্তিবদ্ধ করে, এই হুজুরকে নিয়ে আসেন কেন? যারা চুক্তি করে ওয়াজ করতে আসে নিয়ে আসেন কেন? আশি হাজার টাকা চুক্তি, পঞ্চাশ হাজার টাকা লেখার সময় দিবেন, মঞ্চে ওঠার আগে তিরিশ হাজার টাকা দিবেন। এ হারাম খোর, এ হারাম খোর, এ দিন প্রচারক না, এ শয়তানের এজেন্ট একটা। আবার ঠিক বলে, ঠিক না হলে কি এমনি বলছি? এক বক্তার ঠিকানা শুনলাম প্রতি ওয়াজ কন্টাক্ট হলো দুই লাখ টাকা। আরে হারাম খোর রে, হারাম খোর, মানে ও হারাম খেয়ে খেয়ে ঘাড় মোটা করেছে। এই ওয়াজ দেয়া কাজ হবে না। এই হুজুরও হারামখোর, এর শ্রোতারাও হারামখোর। এমনি তো বেদাতি, আর দিনে তিনটা ওয়াজ করে, কয়টা? তিনটা।
টাকা চুক্তি করে ওয়াজ করা যায় কিনা? জি না, যায় না। আপনি তো সেই মাহফিলে যাচ্ছেন, আমি যাই না, আমি কোনোদিন যাই যে বলি।
ওয়াজ করছেন, সে ওয়াজ করে টাকা চুক্তি করে অনেক জায়গায় নিচ্ছেন, হ্যাঁ, চুক্তি করে টাকা নেওয়াটা কতটুকু বৈধ?
আচ্ছা, একটা হচ্ছে ফতোয়া আর একটা হচ্ছে তাকওয়া। যদি ফতোয়ার দৃষ্টিকোণ থেকে আমাকে বলতে হয় তাহলে আমি বলবো, কোনো আলোচককে যদি কোনো একটা ইসলামিক প্রোগ্রামে ইনভাইট করে আনা হয়, সেখানে উনি যে লেকচার থ্রো করবে এবং প্রোগ্রাম শেষ করে আবার ফিরে আসবে, এক্ষেত্রে তার লম্বা একটা সময় যায়, তার সময়, তার মেধা এগুলো খরচ হয়, সেক্ষেত্রে চুক্তি জায়েজ।
ফতোয়া হচ্ছে চুক্তি জায়েজ, কিন্তু তাকওয়ার বিষয় হচ্ছে কেউ যদি চুক্তি না করে তাকে কোরআন হাদিসের আলোচনার কারণে লোকজন যেটা সম্মাননা বা অনারেরিয়াম হিসেবে যেটা দেয়া হয়, এটাতেই যদি তিনি সন্তুষ্ট থাকে এটা উত্তম, তবে চুক্তি করা জায়েজ। আর বাংলাদেশের যে প্রেক্ষাপটে ভাই প্রশ্ন করেছেন সেটা হচ্ছে অনেক আলোচকদের ক্ষেত্রে এরকম দেখা যায় যে পঞ্চাশ হাজার টাকা এক লক্ষ টাকা ওনারা ডিমান্ড করে। এক্ষেত্রে আসলে দুই দিকেরই খুব ব্যালেন্সে আসতে হবে। এক হচ্ছে অর্গানাইজিং কমিটি, আর হচ্ছে যারা আলোচক। যারা আলোচক তাদেরকেও তাকওয়ার বিষয়টা মাথায় রেখে, এখলাসের বিষয়টা মাথায় রেখে ময়দানে যেহেতু ওনারা কথা বলছে সেহেতু এখলাসের বিষয়টা মাথায় রেখে যতটুকু সম্ভব তাকওয়ার সাথে এই দায়িত্বটা পালন করে যাওয়া। আর অর্গানাইজিং কমিটির উচিত হচ্ছে, যেহেতু একজন আলেমকে আমি ইনভাইট করছি, দাওয়াত করছি, একটা লম্বা পথ পাড়ি দিয়ে তিনি আসছে, যতটুকু সম্ভব আমাদেরকে তাদেরকে অনার করা। তো এক্ষেত্রে দুই পক্ষেরই গাফিলতি আছে।
জি,
যারা যারা আলোচক তারা হয়তো এমন কন্ট্রাক্টে চলে যায় যেটা অর্গানাইজিং কমিটিদের জন্য কঠিন হয়ে যায়। আবার অনেক আয়োজক বা অর্গানাইজিং কমিটির ওরা মাঝে মাঝে আলোচকদের সাথে এমন আচরণ করে, যেটাও আমরা মাঝে মাঝে কিছু আলোচকদের সাথে কথা বললে শুনি তাদের তিক্ত অভিজ্ঞতার কথা, যে অনেক টাকা তার খরচ হয়েছে, হয়তো খরচের টাকাটাও অর্গানাইজিং কমিটি তার হাতে দিল না।
তাদের জন্য
তো এটাও কিন্তু এক ধরনের জুলম।
জি
তো এক্ষেত্রে সবচেয়ে ইনসাফ হচ্ছে দুই পক্ষের একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এ আসা। যারা আলোচক তারাও একেবারে টাকার জন্য মরিয়া হয়ে না পড়া, আর আয়োজক কমিটি তাদেরও উচিত হচ্ছে আলেমদেরকে সম্মান করা। কারণ কোন আলেমকে দাওয়াত করে এনে তাকে যদি মোটা অঙ্কের হাদিয়া দেওয়া হয়, এটা তো আমরা নিশ্চিত যে এই টাকা দিয়ে উনি মদ খাবে না, গাঁজা খাবে না, ইসলাম বিরোধী কোনো কাজ করবে না। সে হয়তো তার ছেলে মেয়েদেরকে হাফেজে কোরআন বানাচ্ছে, আলেম বানাচ্ছে, সেক্ষেত্রে খরচ করবে। সে হয়তো বিভিন্ন তাফসির কিনবে, হাদিস কিনবে, সে হয়তো ইসলামিক বিভিন্ন কান্ট্রিগুলো ঘোরার জন্য বছরকে বছর ট্যুর করবে। তো তাদের হাতে যে টাকাগুলো পৌঁছবে এগুলো খুব মানে সেফার সাইট, খুব নিরাপদ জায়গাতেই ব্যয় হবে। সো উভয় পক্ষ যদি এক্ষেত্রে ব্যালেন্সে আসে, যারা আলোচক তারাও একটু এখলাসের বিষয়টা মাথায় রেখে ময়দানে যাওয়া, আর যারা অর্গানাইজিং কমিটি তারাও যতটুকু সম্ভব তাদের ক্যাপাবিলিটি অনুযায়ী যদি তাদেরকে অনার করে, তাহলে এই বিরোধটা আসলে থাকা উচিত না।
চেষ্টা থাকা
তবে যদি প্রশ্ন করা হয় কন্ট্যাক্ট করা জায়েজ কিনা, হ্যাঁ এটা জায়েজ। যেহেতু আপনি খেয়াল করে দেখবেন মোটিভেশনাল স্পিকার আছে পৃথিবীতে, তারা আধা ঘন্টা একটা লেকচার কন্ডাক্ট করে দুই লক্ষ চার লক্ষ টাকা নিয়ে যায়। এর কারণ হচ্ছে তার সময়ের অনেক দাম, তার মেধা, তার ইন্টেলেকচুয়াল পার্সোনালিটি, তার কথা বলার ধরন, তার থেকে অনেক ইয়াং সোসাইটি অনেক কিছু নিতে পারছে।
জি
আপনি বাংলাদেশে অনেক মোটিভেশনাল স্পিকারের কথা, আমি সুলাইমান সুখনের কথা বলতে পারেন, সালমান মুক্তাদির, এরা এখন কথা বলে। তো যে আলেম কথা বলতে যান উনি কোরআন বিক্রি করে টাকা নিচ্ছেন, হাদিস বিক্রি করে টাকা নিচ্ছেন, বিষয়টা ওইটা না। উনি যে সময় দিচ্ছেন, ওনার সময়ের একটা মূল্যায়ন আছে।
বিষয়টা এরকম না, সময়ের
কোরআন হাদিসকে তো আসলে টাকায় মূল্যায়ন করা যায় না।
যায়।
একজন আলোচকদের তার সময় স্যাক্রিফাইস করে তার স্কেডিউলের মধ্যে থেকে যোগ বিয়োগ দিয়ে আপনাদের জন্য একটা স্কেডিউল ঠিক করে লম্বা পথ পাড়ি দিয়ে আসলো, আবার সে যাচ্ছে, এই যে লম্বা সময়টা যাচ্ছে, এটা সময়ের মূল্যায়ন।
জি
টাকা দিয়ে আসলে কোরআন হাদিসের এই মহামূল্যবান কথাগুলোকে কেনা যায় না।
জি জি
তো এই ক্ষেত্রে আমার সাজেশন হচ্ছে যে উভয় পক্ষ যদি ব্যালেন্সে আসে তাহলে বিষয়টা খুব সুন্দর হয়।
জি ভালো। এবং যেহেতু বাংলাদেশ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ, মুসলমানরা একজন আলেমকে সম্মান দেয়া এবং আলেমও সেই অবস্থানটাকে বুঝে নেয়া, দুটাকেই আসলে আপনি যেটা বলেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা। আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে এবং সেই
টাকা চুক্তি করে waz mahfil করা জায়েজ আছে কিনা? জায়েজ আছে।
না হলে ফিট বাঁচে না। চাঁপাইনবাবগঞ্জ গেছি, বিমান থেকে নেমে একটা প্রাইভেট কার নিয়ে গেলাম প্রায় দেড়শো কিলোমিটার দূরে। আসার সময় আর কাউকে খুঁজেই পাই না, মাহফিল শেষ, কেউ নেই। পরে ওই প্রাইভেট কারটা নিয়ে চলে আসলাম। পরে এখন যেহেতু মাহফিলে যাচ্ছি, টাকা কিছু ছিল, এগুলি বিকাশে পরিবারের কাছে পাঠাই দিয়েছিলাম, এখন কিচ্ছু নাই, এখন এই লোকের ভাড়া দিব। এখন ড্রাইভারও হাসে, আমিও হাসে, কি কি উপায়টা কি? শেষ কেমনে জানি কোনখান থেকে ঋণ টিন করে তারপরে আমি ওই আরো এক হাজার টাকা দাঁড় করে বাসের টিকিট কেটে পরে আসছি। এরকম এক ঘটনা না, বহু ঘটনা হয়। আর শোনেন, বড় কথা হলো একজন গায়িকা নায়িকা গায়ক নায়ক যখন গান গায়, আপনারা কোটি কোটি টাকা দেন ওদেরকে, দেন না? সৌদি আরবে দেখে আসছি, সৌদি আরবে আমার জামাই মদিনা ভার্সিটিতে ডক্টরেট করতেছে ইসলামিক অর্থনীতির উপরে। সে আমাকে প্রশ্ন করলো এবার উমরায় যে আপনারা বাংলাদেশে যে রমজানের তিরিশটা প্রোগ্রাম করেন টিভিতে, কত দেয় আপনাদেরকে পথ খরচা বা অনারিয়াম? আমরা বললাম সর্বোচ্চ টিভি সেন্টারগুলো প্রোগ্রাম করলে দু হাজার টাকা করে দেয় প্রতিদিন। তো এটা তো আমাদের গাড়ি ভাড়ায় চলে যায়, ইফতারে পয়সাও থাকে না, দু হাজার। আর যদি কোনো অন্য সংস্থায় করে পাঁচশো টাকা, আবার কেউ করে কিছু দিতে পারে না। এই হলো অবস্থা। তো ও বললো এখানে কি জানেন? তাই আমি বললাম এখানে কি আমি তো জানি না। কয় এখানে শেখদেরকে তিরিশটা রমজানিক প্রোগ্রাম করলে বারো মিলিয়ন রিয়াল তাদেরকে দিতে হয়। বারো, এক মিলিয়নে কত? দশ লক্ষ রিয়াল। সে মদিনা আব্দুর রহমান তার নাম, এরা চোদ্দ ভাই বোন, সবাই হাফেজ। এদের বাবা মদিনা ভার্সিটিতে পড়ছে, এদের ভাই বোন সব ওই ওইখানে। ও ডক্টরেট করতেছে অর্থনীতির উপরে। ও আমাকে বললো আপনারা কত দেন ওয়াজ মাহফিলে? শোনেন, আলেমদের কাছে পয়সা থাকলে সিনেমা হয় না, আলেমরা কোনো ইয়াবা বাবার ব্যবসা করে না। আলহামদুলিল্লাহ এই দেশে জেনুইন আলেমরা কোনো সন্ত্রাসও করে না, ঠিক না? বরং জেনুইন আলেমরা থাকার কারণে সন্ত্রাস মাথা ছাড়া দিয়ে উঠতে পারে না। এখানে ওসি সাহেব আছেন, আইনের লোক আছেন, জিজ্ঞাসা করেন। আমার সতেরোটা মাদ্রাসা আছে।
টাকা ফিক্স করে এসে বয়ান করাটা কতটা জায়েজ? ভাই, এটা তো আমি দেখি নাই প্রশ্নটা, দেখলে হয়তো উত্তর দিতাম না। বলে উত্তর কেন দিতেন না? কারণ হলো এই সমস্ত প্রশ্নের অনেক লম্বা কথা উত্তর দিতে হয়, আমার সময় নেই। তারপরে সংক্ষেপে বলি যে যে কাজে টাকা নেওয়া জায়েজ সে কাজে চুক্তি করাও না জায়েজ হলে নেওয়াও জায়েজ হবে না, চুক্তি করাও কি হবে না, জায়েজ হবে।
মৌলিকভাবে ওয়াজ মাহফিলে আসার আগে টাকার চুক্তি করা, না দিলে ঝগড়াঝাটি করা, এটা কোনো আলেমের, ইসলাম প্রচারকের শান হতে পারে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো দিন প্রচার করতে গিয়ে মাইর খাইছেন। আপনারা তো আমাদেরকে একটু ভাত তরকারিও দেন ভালো ভালো, আলহামদুলিল্লাহ, আবার পয়সাও দেন, সেখানে চুক্তি করতে হবে কেন? কিন্তু মুশকিল হলো চুক্তিটা আসলে অনেক সময় সাধে করে না। আমি চট্টগ্রামে এক জায়গায় গেছি, অনেক ভেতরে, মাহফিল টাহফিল সব শেষ করে আমার এসে বাসে উঠে মুসাফা দিয়ে হুজুর যান। আরে ভাই বুঝলাম যাবো, আমার বাসের ভাড়াটা তো দিবা অন্তত, বাসের ভাড়াও যদি না দাও আমার তো প্রতিদিন মাহফিলে যাওয়া লাগে, তো আমি বাপদাদা জমি বেঁচে এসে মাহফিল করবো নাকি? এখন মুশকিল হলো যে আয়োজকরাও অনেক সময় দায়িত্বশীল আচরণ করেন না, আবার আলেমরাও আলেমের শানের থেকে বাইর হয়ে যান, এটাকে পয়সা কামানোর মাধ্যম বানায় ফেলছে। এটা কখনো কোনো আলেমের শান হতে, আমি তো বলি যে এক জায়গায় কম দিলে আরেক জায়গায় একটু বেশি দিয়েছে, আলহামদুলিল্লাহ গড়ে সমান হয়ে যাবে, কিন্তু আয়োজকদেরও দায়িত্বশীল ভূমিকা রাখা উচিত। অনেক ওলামা একরাম দেখা যায় যে ওয়াজ মাহফিল করতে গিয়ে কয়দিন আগে কোন আলেম জানি গাড়ি অ্যাক্সিডেন্ট করে নতুন গাড়ি শেষ হয়ে গেছে, সাদিক রহমান আজহারি সাহেব না, এরকম অনেক ওলামা একরাম আছে।
সাদিক ভাই,
মৌলানা হাসান জামিল সাহেব একবার দেখলাম যে মাহফিল থেকে আসার সময় গাড়ি শেষ হয়ে গেছে, এটা গাড়ির দাম কত? তো এই জন্য মাহফিলের আয়োজকরাও দায়িত্বশীল ভূমিকা রাখা উচিত। মাহফিলের নাম দিয়ে লাখ লাখ টাকা উঠাইয়া হুজুরের কোন রকম বিদে ডেকে ডেকে বাকিগুলো বাগযোগ করে নিয়ে নিলেন, অথবা বাকিগুলো দিয়ে অন্য কোনো কাজ করলেন। ভালো করে শুনে রাখেন, মাহফিল আয়োজকরা অনেক সময় টাকা উঠাইয়া টাকা বাঁচায়, ইচ্ছাকৃত টাকা বাঁচাইয়া লাগবে দুই লাখ, উঠাইলেন পাঁচ লাখ, বাকি তিন লাখ আপনি অন্য অন্য তথাকথিত ভালো কাজ করলেন, এটা কিন্তু জায়েজ। হ্যাঁ, আপনি কার্পণ্য করলেন না, এরপরও কিছু থেকে গেছে, সেটা দিয়ে যে কোনোটা ভালো কাজ করতে পারেন, কিন্তু আপনি প্ল্যান করেছেন, মানুষ থেকে নিয়েছেন, মাহফিলের কথা বলে আপনার উদ্দেশ্য হলো দশ টাকা খরচ করে বিশ টাকা বাঁচাবো, আমার অন্য কোনো টার্গেট আছে, এটা হলো প্রতারণা, এটা জায়েজ নাই। অতএব শুধুমাত্র হুজুরদের বিরুদ্ধে মাসালা ঢুকাই দিলেন, আয়োজকদের বিরুদ্ধে দু চারটা বলেন। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর ভয় অন্তরে লালন করার তৌফিক দান করুন।
হযরত, চুক্তি এবং অ্যাডভান্স টাকা নিয়ে নেয়া নিয়ে আপনার মতামত জানতে চাই, দয়া করে বলবেন হুজুর। দেখেন, এটা নিয়ে আমার বিপদে ফেলাইতে চাইতেছেন, বুঝছেন? হুজুর আপনি উত্তর দেন, আপনি উত্তর দিলে যারা এগুলো করে তারা আপনার বিরুদ্ধে চলে যাবে। কথা বিরুদ্ধে কে গেল কে না। দেখেন ওয়াজ এটা আমাদের আকাবিরগণ করেছেন, ওয়াজ নবী করিম ইসলাম করেছেন, তারাফাত মিনহাল উয়ুন ওয়া ওয়াজিলাত মিনহাল কুলুব, আছে হাদিসে। তো আমাদের আকাবিরদের থেকে এরকম কোথাও আমি পাইনি যে ওয়াজের আগে অ্যাডভান্স নেওয়া, কোথাও পাইনি। আমি আলহামদুলিল্লাহ কখনো চাইও নি, নেইও না। আল্লাহ যেন এই লাইনে কখনো আমাকে না নেন, আর এই চুক্তি মুক্তি এগুলা করার আগে যেন আল্লাহ আমাকে এই লাইন থেকে সরাই দেন। মাসালাটা বুঝেন, খুব মনোযোগ দিয়ে কথা বুঝেন। দেখেন কিন্তু দোষ আছে অনেকের, দোষ সব দোষ হইলো আপনাদের। আপনারা যদি বাদ দেন, দেখেন পেপসি কোকাকোলা খাওয়া বাদ দিয়ে দিছে বাঙালি, এখন ফ্রি দিতেছে না? আপনারা এসে বলবেন মুহতামিম সাহেবদেরকে, হুজুর অমুককে আনেন, যত টাকা লাগে আমি দিব। হ্যাঁ, তারপরে আবার প্রশ্ন দিবেন যে আবরার সাহেব উত্তর দেন, তো দোষ আমার না আপনার? কথা বুঝতেছেন? দেখেন, একটা হলো মিজাজ শরিয়া, ওয়াজ, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। একটা জিনিস বুঝেন, শরিয়ার মাসআলা হলো ইবাদতে মাকসুদা যেগুলো, এগুলোর চুক্তি করে কোনো বিনিময় নেওয়া জায়েজ নাই। ইসলামের প্রাথমিক যুগে ছিল নামাজ, রোজা। আল্লামা ইবনে আবিদিন শামী রহমতুল্লাহ আলাইহি, এরপর আল্লামা জফর আহমদ উসমানী রহিমাহুল্লাহ এলাউস সুনানে ইসলামের প্রাথমিক যুগে এই ইবাদতে মাকসুদা এগুলোর বিনিময় নেওয়া হারাম ছিল। তার পরবর্তীতে এই তালিম, সালাত এগুলোকে পৃথক করেছেন আল্লাহ বিন আবদিন শামী রহিমাহুল্লাহ। এবং আরো ফিকহের কিতাবাদিতে বিস্তারিত আলোচনা আছে। ওয়াজ যেহেতু ওয়াজ যেহেতু ইবাদতে মাকসুদা না, এজন্য কেউ যদি বলে আমি আসলে আমাকে এত টাকা দিবেন, ইসলামী শরীয়ত যেটা সুস্পষ্ট হারাম হবে, ব্যাপারটা এমন না। কিন্তু আপনি যে চুক্তি করছেন, চুক্তিতে যেন গব গোপনে ফাহিশ না হয়। গোপনে ফাহিশ কেমনে? চুক্তি করলেন যে আপনি সময় ক্রয় বিক্রয় করছেন, যারা চুক্তি করে আমি তাদের যুক্তি দিচ্ছি, আমার কথা না। গোপনে মানে কি? যে আমি আসছি, আমার সময় ব্যয় হচ্ছে, আমার বিক্রি করছি, এত টাকা দেন। কিন্তু প্রশ্ন হলো, এই যে এত টাকার দাম যদি মূল্য হলো বিশ, একটা পণ্যের দাম যদি হয় দশ হাজার, সেটাকে যদি আপনি বিক্রি করেন পঞ্চাশ হাজার, এটার নাম গোপনে ফাহিশ। ইসলামী শরীয়তে এটা কি নাই? জায়েজ নাই। এজন্য আমি অনুরোধ করব, আমি বক্তাদেরকে অনুরোধ করব, আমি আয়োজকদেরকে অনুরোধ করব যে এটা আমাদের আকাবিরগণ এই উপমহাদেশে মানুষদের মাঝে দ্বীনকে পৌঁছানোর জন্য, মানুষের মাঝে ইসলামের প্রকৃত আদর্শকে পৌঁছানোর জন্য, মানুষের মাঝে ইসলামের প্রকৃত মেসেজ পৌঁছানোর জন্য এই ময়দান কায়েম করে গিয়েছেন। আমি সবাইকে অনুরোধ করব, এই পবিত্র ময়দানকে আপনারা কলঙ্কিত করবেন না। দোষ আমাদেরও আপনাদেরও। যেমন মনে করেন এই যে আমি এত রাত পাস করতেছি, এত মানুষ, আমি কসম করে বলি, যদি আল্লামা শফিকুর রহমান জালালাবাদী, আল্লামা শফিকুর রহমান জালালাবাদী আল জামিয়াতুল ইমদাদিয়া শাইখুল হাদিস, তিনি যদি এই সময় ওয়াজ করতেন, এতজন মানুষ থাকতেন না। কারণ আমরা কি বড় আলেমদের ওয়াজ শুনতে চাই না। আমরা ওই যে আবরার সাহেব ফেসবুক ইউটিউবে দেখেছি, এজন্য রাত সাড়ে বারোটা হয়ে গিয়েছে, এখনো এত মানুষ। আমাদের মানসিকতা চেঞ্জ করতে হবে। আমাদের সিলেট কিছুটা এখনো ভালো। দেখেন বয়ান করবে কে? আল্লামা রশিদ রহমান ফারুক পীর সাহেব বরুণা। বয়ান করবেন কে? আল্লামা মোহাম্মদ বিন ইদ্রিস লক্ষ্মীপুরী। বয়ান করবেন আল্লামা আহমদ আলী শায়েখে চিল্লা। বয়ান করবেন আল্লামা আলিমুদ্দিন দুর্লভপুরী। বড় বড় আলেমরা বয়ান করেন। এর আগে আপনাদের কিশোরগঞ্জ আল্লামা নুরুদ্দিন গহরপুরী রহিমাল্লাহ আসতেন, আল্লামা তাফাজ্জুল হবিগঞ্জ রহিমাল্লাহ আসতেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমাকে দাওয়াত দেন এটা আমি বলি না, মুহাক্কিক বাজক আলেম যারা আছেন, কোরআন সুন্নাহর গভীর জ্ঞান যারা রাখেন, ওনাদের ওলামায়ে কেরামকে আনেন, ওনারা গঠনমূলক কথা বলবেন। যদি আয়োজকরা এক বছর সংকল্প করে যে যারা যত বড় আলেম হোক, যত বড় বুজুর্গ হোক, যত বড় বক্তা হোক, অগ্রিম টাকা চাইবে অথবা বলবে আমাকে এত টাকা দিতে হবে, এদেরকে আনবো না। যদি আয়োজকরা এক বছর একমত হয়ে যায় যে যারাই আগে টাকা চাইবে এদেরকে আনবো না, দেখবেন এক বছরের মাথায় সব আলিফ বা থেকে ইয়া পর্যন্ত ঠিক।
ওয়াজের বক্তারারে তো ওয়াজ কর্তৃপক্ষ খুশি হই এই দশ হাজার পনেরো হাজার বিশ হাজার একদিনে দেয়।
দেয় কিনা? এমত অবস্থায় কোনো বক্তা যদি শর্ত লাগায় আমাকে এক ঘন্টার ওয়াজের বিনিময়ে পঞ্চাশ হাজার টাকা না দিলে তোমার মাহফিলে যাব না, আমাকে এক ঘন্টার ওয়াজের বিনিময়ে এক লাখ টাকা না দিলে তোমার এখানে গিয়া বয়ান করব না, এই বক্তা আপনাদেরকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য ওয়াজ করে না ফেট পেট বাড়ি করার জন্য ওয়াজ করে? এরা ফেটুক বক্তা ছাড়া আর কিছু নয়। দাওয়াত করার সময় এই বুঝা দাওয়াত করার দরকার। যে বক্তা আমি দাওয়াত করতেছি সেই বক্তা কি জনগণকে জাহান্নাম থেকে বাঁচাবার দরদ নিয়ে ওয়াজ করে না পকেট গরম করার জন্য ওয়াজ করে? যদি বলা হয় কথা যে না এই বক্তা সাহেবের বিশ হাজার টাকা ডেলি দিলে তার তার সংসার চলে না, এখানে এসে তর্কের খাতিরে কেউ এই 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 জেরাও করতে পারে যে আমি যেই বক্তারে পঞ্চাশ হাজার টাকা কন্ট্যাক্ট করে আনছি এক ঘন্টায়, এই বক্তার বক্তার বিশ হাজার টাকার কমে তার একদিনের সংসার চলে না। আমি জিজ্ঞাসা করি তুমি কত বড় নবাবের ঘরের নবাব, তোমার বিশ হাজার টাকায় একদিনের সংসার খরচ হয় না? তাইলে এই দেশের গরিব জনগণ যদি এই মেহনত মজুরির টাকা পয়সা এর রক্ত মাথার ঘাম পায়ে ফেলাইয়া এই দেশের গরিব জনগণ যে পয়সা উপার্জন করে, শরীরের রক্ত পানি করে এই দেশের জনগণ যে টাকা উপার্জন করে, এর থেকে চান্দা দিয়া তোমারে এর থেকে তোমারে বিশ হাজার পঁচিশ হাজার ত্রিশ হাজার টাকা দিলেও যদি তোমার সংসার চলে না, এই সমাজের মানুষ যদি waz mahfil বন্ধ করে দেয়, তোমার তোমারে দাওয়াত দেওয়া বন্ধ করে দেয়, আর তোমারে ডেলি পঁচিশ পঁচিশ হাজার টাকা দেওয়া যদি তোমার বন্ধ হইয়া যায়, তোমার বাপের কোন জমিদারি আছে ওই জমিদারির থেকে তুমি তোমার সংসারে ডেলি পঁচিশ হাজার টাকা খরচ করবা? আমার কথাটা কি আপনারা বুঝতে পেরেছেন? এই জন্য বলেছিলাম, যদিও ফেকা শাস্ত্রবিদগণ, হানাফি মাযহাবের ফকিগণ, মুফতিগণ ফতুয়া দিয়েছেন মাদ্রাসায় তালিম দিয়াও বেতন ভাতা নেওয়া যায়, ওয়াজ কইরাও বেতন ভাতা নেওয়া যায়। কোন বিবেচনায়? পকেট গরম করার বিবেচনায় না সংসার চলার বিবেচনায়? মাদ্রাসার শিক্ষক যদি সারা মাস লেখাপড়া করাইয়া দশ হাজার টাকা দিয়া সংসার চালাইতে পারে, তুমি এক ঘন্টা বয়ান কইরা পঞ্চাশ হাজার টাকা দিয়েও তুমি একদিনে তোমার সংসার চালাইতে পারো না কেন? তোমার সংসারে তো ইয়ে, তোমার সংসারে তো প্রশস্ত হইল কেন? বুঝে থাকলে এবার বলুন, ওয়াজের যে পেশাটা, এই পেশাটা হইল রাতারাতি বড় লোক হওয়ার একটা ব্যবস্থা। জি না, জি না, ঠিক যারা বলেছেন আবার আবার পুনর্বিবেচনা করুন। ওয়াজের ব্যবস্থা রাতারাতি বড় লোক হওয়ার জন্য নয়, ওয়াজের ব্যবস্থা শুধুমাত্র সর্বস্তরের মানুষকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার জন্য। এখনের ঠিক ঠিক, আগের ঠিক বেঠিক। আগে যারা ঠিক বলেছেন সেটা ঠিক নয়, সেটা বেঠিক। আবার বলছি যাদের বুঝার বাকি আছে, এই waz mahfil এর আয়োজনটা waz mahfil এর আয়োজনটা আমার পকেট গরম করার ব্যবস্থা, না আপনাদেরকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার ব্যবস্থা? সুতরাং যেই বক্তা নিজেই যেই বক্তা নিজেই জনগণকে জাহান্নাম থেকে বাঁচাবার দরদ মাখা অন্তর নিয়ে ওয়াজ করে না, শুধু পকেট গরম করতে পারলে, ডেলি পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারলে, ডেলি চুক্তির মাধ্যমে এক ঘন্টা বয়ান দিয়ে এক লাখ টাকা রুজি করতে পারলেই আপনার সময় আসবে, নাইলে আসবে না। তার ওয়াজ, তার বক্তৃতা, বক্তৃতার পেশা, এটা দিন না দুনিয়া? হে দিনকে দুনিয়ার কাজে ব্যবহার করে। কোন জিনিসকে কিসের কাজে ব্যবহার করে? দিনকে দুনিয়ার কাজে ব্যবহার করে। এই জন্য প্রত্যেক মাহফিলের আয়োজনকারী যদি দিনদার হইয়া থাকেন, বক্তা দাওয়াত করার সময় বিবেক বিবেক বিবেচনা করা দরকার যে এই বক্তাকে আমি দাওয়াত করতেছি সে নিজে দিনদার না দুনিয়াদার। বক্তা যদি নিজেই দুনিয়াদার হয়, এই বক্তার বক্তৃতায় আমার জনগণ কতটুকু দিনদার হবে?
ওয়াজের ময়দানে চুক্তি করে টাকা নেওয়া জায়েজ কিনা? দেখেন, একটা ফাতোয়া আর একটা তাকওয়া, একটা ফাতোয়া আর একটা তাকওয়া। ফাতোয়াটা কি? মসজিদে যে ইমাম সাহেব নামাজ পড়ায় সে বেতন নেয়? জি, কি দেন মাস শেষে? বেতন তো দেন পনেরো হাজার টাকা। আপনারা দুই তিন হাজার টাকা দেন ইমামের বেতন। ঢাকাতে বিশ হাজার টাকার নিচে ইমাম সাহেব নাই। এই যে ইমাম সাহেব নামাজ পড়ালেন বেতন নিয়ে, এটা ফাতোয়ায় জায়েজ, কিন্তু তাকওয়ার খেলাফ। তো ইমামরা যদি এখন বেতন না দেয় তো তাদের বউ সংসার চলবে কেমনে? এই জন্য তারা ফাতোয়ায় জায়েজ হিসেবে নিচ্ছে। ঠিক একইভাবে বক্তা যদি কন্ট্যাক্ট করে, এটা ফাতোয়া অনুযায়ী জায়েজ, কিন্তু তাকওয়ার খেলাফ। জায়েজ যে হবে সেটার আবার দুইটা শর্ত আছে। কি আছে? বক্তা যদি কন্ট্যাক্ট করে যে আমি আপনাদের এলাকায় আসব, আমাকে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে, তা আপনারা কন্ট্যাক্ট সই করলেন যে ঠিক আছে ওস্তাদ পঞ্চাশ হাজার টাকা দিব, দুই ঘন্টা ওয়াজ করতে হবে। তাহলে আপনি দুইটা জিনিস নির্ধারণ হইল। কয়টা জিনিস? একটা হচ্ছে সামান টাকা, আরেকটা হচ্ছে ওয়াক্ত সময়। ফাতহুল কাদির ফতোয়ার কিতাবে এসেছে, ইবনুল হুমাম লেখেন, যখন কোনো এবাদতের কাজে সময় নির্ধারণ হবে আর টাকা নির্ধারণ হবে, ওইটার হাদিয়া থাকে না, ওইটা হয় উজরাত। কি হয়? পারিশ্রমিক। তা নামাজ পড়িয়ে পারিশ্রমিক নেওয়া যেমন জায়েজ, বক্তা যদি কন্ট্যাক্ট করে ওয়াজ করতে আসে পারিশ্রমিক নেওয়া জায়েজ কন্ট্যাক্ট করে, কিন্তু শর্ত পূরণ করতে হবে, দুই ঘন্টা তারে ওয়াজ করতে হবে।
কয় ঘন্টা? দুই ঘন্টা। এখন বক্তা এসে এক ঘন্টা ওয়াজ করলো, আর সে আমেরিকা লন্ডন ঘুরছে, এক ঘন্টা আওয়াজ করলো, এক ঘন্টা ওয়াজ, আর লন্ডন আমেরিকা ঘুরছে এক ঘন্টা আওয়াজ। তা আপনি ওই এক ঘন্টা আওয়াজের পয়সা সে যে নিল কন্ট্যাক্ট করে, ওটা জায়েজ হয় না। ওয়াজ করতে হবে কয় ঘন্টা? দুই ঘন্টা। যদি বক্তা কোনো কারণে ফ্লাইট মিস আসে নাই, অ্যাডভান্স যে নিছে দশ হাজার, ওইটা ফেরত দেওয়া ওয়াজিব, কারণ সে
কন্টাক্ট করে আলোচনা করা শরীয়তের দৃষ্টিতে কি? সীমা লঙ্ঘন না হইলে জায়েজ, আর সীমা লঙ্ঘন হইলে না জায়েজ। মনে রাখবেন এই মাসালাটা ওলামায়ে মুতাকাদ্দিমিনের জামানা পর্যন্ত, ইমামে আজমের জামানা পর্যন্ত এটা হারাম ছিল। কন্টাক্ট করে কোরআন শিক্ষা দেওয়া, কন্টাক্ট করে হাদিস শিক্ষা দেওয়া, কন্টাক্ট করে ইমামতি করা, এই মাসালাটা ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ জামানা পর্যন্ত এটা হারাম ছিল। কি ছিল বলেন, কি ছিল? হারাম ছিল। তাফসিরে কুরতুবির মধ্যে ডিটেলস মাসালাটা উল্লেখ। কিন্তু ওই হারাম ফতোয়া রাখার কারণে ওলামায়ে কেরাম বড় বড় আলিমরা তাদের পেটের দায়ে বিভিন্ন কাজে কর্মে ব্যবসা বাণিজ্যের সময় দিচ্ছেন, মানুষকে ইলম শিক্ষা দিতে গিয়ে একটু অলসতা দেখা দিচ্ছে। যার ফলে ওলামায়ে মুতাআখিরিনের জামানায় এই ফতোয়া বোর্ড বসন আবার বসাইলো। তখন তারা বলল না, যেহেতু প্রত্যেকেরই সংসার আছে, পেট আছে, বাচ্চা কাচ্চা আছে, ফ্যামিলি আছে, তাদের দিকে বিচার করে অবশ্যই তাকে কিছু যদি আপনি ওজরত না দেন তাহলে তার সংসার চলবে কিভাবে? হাওয়া খেয়ে তার
ধর্মসভায় অনেকে বেশি টাকা দেয় কেন? বর্তমান সময়ে হুজুররা বেশি টাকা নেয় কেন? না, ধর্মসভায় মনে করেন আমি একটা সভা করলাম, টাকা পয়সা লাগেনি, আমরা দেখছেন তো বাইরের লোকজন ডাকিনি, আমরা আমরা ওয়াজ করি, তারপরেও এক লাখের চেয়ে বেশি খরচ। কথা বোঝেন না? ধর্মসভায় হুজুররা আর কয় টাকা নেয়, আর হুজুররা টাকা এখানে পার্থক্য আছে। আমার মতো মানে গান টান গাইতে পারি না, হুজুরদের টাকা কম লাগে, যা দেয় কেউ দিলে দিল, না দিলে। কালকে এক ওয়াজ করে টাকা নিই দিইনি নিই আমি টাকা চিন্তাও করছি না আলহামদুলিল্লাহ। কিন্তু যারা গান ভালো গান তারা টাকাও বেশি নেন। কথা বোঝেননি? যে ওয়াইজরা গান গান এবং মিথ্যা গল্প বলেন, নাম কি সে সব মিথ্যা কথা বলে। আমি অমুক দেশে গেছি, লাশ পড়ে রয়েছে দুই হাজার বছর লাশ পচে না, অমুক নবীর কবর দেখে আসি, এইটে সব মিথ্যা কথা, সব শতভাগ মিথ্যে কথা। আর এই মিথ্যা কথাগুলো শোনার জন্য পঁচিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা দেন আপনারা। কারণ আপনারা ওয়াজ শোনেন, ওয়াজ না গান শোনেন। ডাক্তার একজন এমবিবিএস পাস করেছে বিশ বছর আগে, ডাক্তারি করে না, আপনি রুগী নিয়ে তার কাছে যাবেন, যাবেন না। ডাক্তারি পাশ হতে হবে, প্র্যাকটিস থাকবে, অভিজ্ঞতা থাকবে, ওই পিজির প্রফেসর শুনলে আগে যাবেন। কথা বোঝেননি? আর আলেম ডিগ্রি নেই, চাকরি নেই, এলমি কোনো কর্ম নেই, নাম সামনে আগে দাড়িও লম্বা করেছে, নামও লম্বা করেছে, জুব্বাও লম্বা করেছে, ব্যাস আপনি তা নিয়ে চলে এসেছেন। আপনি তো ওয়াজ শুনতে আনেননি, গান শুনতে আনছেন। এই জন্য ওয়াজ শোনার জন্য গান, আলহামদুলিল্লাহ ভাইরা মাশাআল্লাহ, আমাদের প্রত্যেকের পকেটে এখন টেলিভিশন আছে, আছে না? গান শোনার জন্য তো মোবাইলে আছে রে ভাই, যেটা মোবাইলে শুনে মজা হয় না, আল্লাহর দিন কুরআন একজন আলেমকে আনবেন, অন্তত কোন মাদ্রাসার মুহতামিম, প্রিন্সিপাল, কোন মাদ্রাসার মুহাদ্দিস, মুফতি, লেখাপড়া শিখেছে, ডিগ্রি আছে, এখন এলেমের কাজ করে। যদি ডিগ্রি থাকে কোন মাদ্রাসা বা কোনো দিনই প্রতিষ্ঠানে এলেমের ভিতরে নেই, বুঝতে হবে পেশাদার ওয়াইজ হয়ে গেছে, ওর এলেম আস্তে আস্তে শেষ হয়ে গেছে। কথা বুঝেননি? এইরকম আলেম আনবেন, টাকা বেশি লাগবে না, কারণ এইসব আলেমরা কবে সারা আপনি টাকা দিলেও আলহামদুলিল্লাহ, না দিলেও আলহামদুলিল্লাহ।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং আলেমরা কি বলেছে আপনারা বুঝতে পেরেছেন। এই আলেমদের মধ্য থেকে যাদের মতামত সহি কুরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন। তো দর্শক, কোন কোন আলেমের মতামত আপনাদের কাছে সহি এবং সঠিক মনে হয়েছে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রইল। বেঁচে থাকলে দেখা হবে পরে ভিডিওতে। আল্লাহ হাফেজ।